আসসালামু আলাইকুম। আগামীকাল তো মার্কেট আসলে বন্ধ, তো একটা শেয়ার নিয়ে আসলে একটু কথা বলতেই হয়। এটা সিমেন্ট খাতের একটা শেয়ার, সিমেন্ট খাতের কয়েকটি শেয়ারে আছে। যদি আমরা একটু দেখি শেয়ার সিমেন্ট, তো এখানে সিমেন্ট খাতের আছে ধরেন Aramit cement, Confidence cement, Crown cement, Heidelberg, Lafarge Holcim, Magna cement এবং প্রিমিয়ার সিমেন্ট। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কোম্পানি আছে। তো আজকে যদি আমি একটু কনফিডেন্স সিমেন্ট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, আসলে এই শেয়ারটা অনেক দিন পড়ে আছে মার্কেটে, অনেক দিন থেকে আসলে শেয়ারটা পড়ে আছে। সমস্ত কিছু ভালো শেয়ারটার, সমস্ত কিছুই ভালো। তিয়াত্তর টাকা তিরিশ পয়সা বর্তমানের রেট। গত চার পাঁচ দিন আগে এটার ইপিএস আসলো, চার পাঁচ ছ দিন আগে, সপ্তাহখানেক হয়েছে, থার্ড কোয়ার্টারের ইপিএস আসলো। শেয়ারটা প্রায় পাঁচ শেয়ারে তিন টাকা লাভ করছে। আসলে এটা গত বছরের তুলনায় প্রায় এক টাকা ষোলো পয়সা বেশি লাভ করছে। তার N O F C S net operating cash flow per share যেটা, সেটাও প্রায় প্লাস দুই টাকা সাতচল্লিশ পয়সা, গতবারের তুলনায় প্রায় ছয় টাকা আট পয়সা বেশি আছে। আসলে সেটা যদি একটু ফান্ডামেন্টাল দেখি এই শেয়ারটার, এই ক্যাটাগরির শেয়ার, তার পেড অফ ক্যাপিটাল আছে ছিয়াশি কোটি, মার্কেট ক্যাপিটাল আছে ছয়শো বত্রিশ কোটি, অথরাইজ ক্যাপিটাল আছে একশো, লং টার্ম লোন আছে পঁয়তাল্লিশ, শর্ট টার্ম লোন পাঁচশো বিয়াল্লিশ। উনিশশো পঁচানব্বই সালে এটা লিস্টিং হলো। এটা ফান্ডামেন্টালি মোটামুটি স্ট্রং শেয়ারই বলা যায়। হুম, পঁচানব্বই সালে লিস্টিং হলো। এই হচ্ছে এটার অবস্থা। যদি নিউজ কোনো কিছু দেখি, নিউজে কিছু আছে কি না, নিউজে পাঁচশো চুয়াত্তর টাকা মার্চ চব্বিশ। দেখেন, তা এর এর এটাকে বলেন এনএভি, নেট অ্যাসেট ভ্যালু যেটাকে বলে, সেটা আছে চুয়াত্তর টাকা সতেরো পয়সা, অথচ তার মার্কেট রেট হচ্ছে তিয়াত্তর টাকা তিরিশ পয়সা। মানে কতটুকু স্ট্রং হতে পারে শেয়ারটা একটু খেয়াল করেন, অনেক স্ট্রং শেয়ার। তার ইয়েটা অনেক বেশি, কি বলে নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি। পাবলিকের কাছে শেয়ারটা আছে দুই কোটি ছিয়াশি লাখ, আর ইনস্টিটিউটগুলোর কাছে তিন কোটি পনেরো লাখ। মানে এখানেও কিন্তু সেটা পজিটিভ। সাধারণত ইনস্টিটিউটগুলোর কাছে যদি শেয়ার সংখ্যা বেশি থাকে, ওই শেয়ারটা কিন্তু কি বলে বাড়ার স্কোপটা একটু বেশিই থাকে, যেহেতু ইনস্টিটিউটগুলো শেয়ার কালেকশন করে পাবলিক থেকে নিয়ে নেয়, তখন আসলে সে তারা ওই দামটা বাড়ায়। সাধারণ বিনিয়োগকারী তো আসলে একটা শেয়ারের দাম খুব বেশি বাড়াইতে পারে না, সম্ভব না, কারণ তাদের ফান্ড সবসময় কম থাকে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনস্টিটিউটগুলোর কাছে তিন কোটি পনেরো লাখ শেয়ার আছে। তার প্রত্যেকটা ইপিএস কিন্তু পজিটিভ। গত বছর annual, first quarter, second quarter, third quarter সবই কী বলে পজিটিভ। সে বান্ন উইকের মধ্যে সাতষট্টি টাকায় নামছে, এখন তিয়াত্তর টাকা আছে। আর হাইয়েস্ট হয়েছে তিরানব্বই টাকা, সর্বোচ্চ সে তিরানব্বই টাকা এটার কী বলে তার শেয়ারের দাম বাড়ছে। তো এটার ক্যাশ ডিভিডেন্ডটা খুব বেশি আমি বলবো, ডিভিডেন্ড যেটা ফলেছে এটা খুব বেশি ভালো না, কারণ তার ইপিএস বা এনওএফসি সব কিছু আছে, কিন্তু তার ডিভিডেন্ড পলিসিটা five percent stock five percent cash দিল গত তেইশ সালে। তো এটা আসলে খুব বেশি আমি ভালো মনে করি না, কিন্তু এছাড়া তার সমস্ত কিছুই ভালো। যদি আমরা একটু চার্টটা দেখি, চার্ট দেখলে আমরা দেখব যে আসলে চার্টে আমরা চার্টে আসলে শেয়ারটা যে কোনো মুহূর্তেটা আসলে একটা ভালো মুভমেন্ট দেবে, বোঝা যাচ্ছে। হয়তো নব্বই পঁচাশি থেকে নব্বই পর্যন্ত এটা আসলে চলে যেতে পারে, সম্ভাবনা আছে যে কোনো মুহূর্তে। শেয়ারটা কিন্তু এই মুহূর্তে কিন্তু এরকম একটা ক্যান্ডেল হওয়া মানে হচ্ছে সর্বশেষ যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা হওয়া মানে হচ্ছে এটা আসলে যে কোনো বাউন্স ব্যাক করে উপরে উঠে যেতে পারে, যে কোনো মুহূর্তে উপরে উঠে যেতে পারে। ছোট ছোট কিছু কারেকশন হচ্ছে, কিন্তু আসলে যে কোনো মুহূর্তে এটা উপরে উঠে যেতে পারে, কারণ শেয়ারটা আসলে সব শেয়ার পড়ে গেছে, এই জন্য হয়তো শেয়ারটা পড়ে গেছে, কিন্তু এই শেয়ারটা এইভাবে আসলে পড়ার কথা না, হুম কারণ এর সমস্ত কিছুই ভালো। তো আপনারা এই শেয়ারটা একটু দেখতে পারেন, বাই সেল আপনাদের সিদ্ধান্ত। আর একটা জিনিস দেখেন, তার ওয়ান ইয়ারে মাইনাস চোদ্দো শতাংশ, যারা এক বছর আগে শেয়ার কিনেছে তাদের চোদ্দো শতাংশ মাইনাস, ছয় মাস আগে যারা আছে তাদেরও চোদ্দো শতাংশ, তিন মাস আগে যারা আছে তারা তেরো শতাংশ, থার্টি ডেজে যারা আছে যারা তাদের হচ্ছে দুই শতাংশ, আর পনেরো ডেজে যারা আছে তাদের ফাইভ পার্সেন্ট প্লাস আছে। তো ইনস্টিটিউটগুলো যে শেয়ারগুলো নিচে প্রায় তিন কোটি পনেরো লাখ, তারা কিন্তু এই পনেরো দিনের ভিতরে নেয়, তারা অন্তত দুই বছর তিন বছরের ভিতরে আছে। সব যদি আমি এক বছরের ধরি, তারাও কিন্তু ফর্টি পার্সেন্ট এটা কি বলে লসে আছে, চোদ্দো পার্সেন্ট লসে আছে। হ্যাঁ, তো তারা আসলে শেয়ারটাকে যে কোনো মুহূর্তে এটা বাউন্স ব্যাক করে উপরে চলে যেতে পারে। তারপরে শেয়ারটা আসলে দেখে বাইসেল আপনাদের সিদ্ধান্ত, দেখে শুনে আপনারা বিনিয়োগ করবেন। মার্জিন নিয়ে আসলে কেউ শেয়ার কিনবেন না, নিজের টাকায় শেয়ার কিনবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।